তো কি বড় সাইজের ইলিশ! এগুলো এক একটা ওজন কত? এগুলো এক একটা ওজন 2.5 কিলো। তো 2.5 কিলো সাইজের ইলিশ মাছ।
ডায়মন্ড হারবার হুগলি নদীর তীরে অবস্থিত এই সুন্দর শহরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত একটি শহর, যেটি কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতীয় ইতিহাসের সঙ্গে কিছু অংশ যুক্ত থাকলেও বর্তমানে ডায়মন্ড হারবার একটি পর্যটন কেন্দ্র। তো কেন এই জায়গার নাম দেওয়া হলো ডায়মন্ড হারবার, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। তো চলুন দেরি না করে আজকের এই ভ্লগটি শুরু করি।
আজকে দক্ষিণেশ্বর থেকে যাব ডায়মন্ড হারবার। তো এখন দমদমে টিকিট কাটবো, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন দক্ষিণেশ্বর থেকে দমদমে টিকিট কেটে নিলাম। তো এবার মেট্রো আসবে, তো মেট্রোতে করে দমদম চলে যাব। তো ফাইনালি আমাদের মেট্রো চলে আসলো। তো অবশেষে চলে আসলাম দমদম স্টেশন। তো ফাইনালি আমাদের শিয়ালদাগামী ট্রেন চলে আসলো। দেখতে পাচ্ছ কি ভিড়। তো ফাইনালি নামলাম শিয়ালদা ডায়মন্ড হারবার 11:42।
বাবা।
তো ভিউ দেখো, রায়চকের ভিউ অসাধারণ ভিউ। তো এখন আমি চলে এসেছি রায়চক, রায়চক থেকে যাব কুকড়া। তো দেখতে পাচ্ছ পিছনে ভিউটা।
1757 সাল বা তার আগে থেকে ডায়মন্ড হারবারের আদি নাম ছিল চিংড়িখালি। যখন মুর্শিদাবাদ থেকে জলপথে নবাবরা আসতো বা পশ্চিমবঙ্গ থেকে হজে যেত, তখন এই জলপথ ব্যবহার করা হতো। তারপর এই জায়গার নাম হয়েছিল হাজিপুর। সেই সময় যখন ডায়মন্ড হারবারে জাহাজে নোঙর ফেলা হতো, তখন পর্তুগিজ জলদস্যুরা জাহাজে হামলা লুটপাট করত এবং তারা জলপথেই বেরিয়ে যেত। তারপর যখন ইংরেজরা এলো, তারা দেখলো পর্তুগিজ জলদস্যুরা হামলা লুটপাট করছে, বাজারহাট কুড়ে নিচ্ছে, সমস্ত সব কিছু পাওয়া যাচ্ছে এবং জলপথে বেরিয়ে যাওয়া যাচ্ছে। তখন ইংরেজরা এই জায়গার নাম দিল ডায়মন্ড হারবার বা হীরের বন্দর। তখন থেকে জায়গার নাম হলো ডায়মন্ড হারবার। তো দর্শক বন্ধুরা, এখন আমি যাচ্ছি রায়চক ফেরিঘাট থেকে কুকড়াহাটি ফেরিঘাট ভেসেল করে। আর এই মনোমুগ্ধ করা পরিবেশ সত্যিই অসাধারণ ছিল।
তো দর্শক বন্ধুরা, মেদিনীপুর জেলার কুকড়া কাশিতে নামলাম। কোন লঞ্চে? এটাতে
আমরা তো এপারে যাবো, ওপারে আর যাওয়া যাবে? ওপারে কিচ্ছু নেই, ওখানে দীঘা যাওয়ার বাসগুলো যায়।
এই ব্রিজের উপর দিয়ে যে রোডটা যাচ্ছে, এটা দীঘার ওই দিকটা চলে যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখতে পাচ্ছ, অসাধারণ ব্যাকগ্রাউন্ড ভিউ।
তো বন্ধুরা, রায়চক ফেরিঘাট থেকে মনোমুগ্ধ করা দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম কুকড়াহাটি ফেরিঘাটে। তো এই কুকড়াহাটি ফেরিঘাট থেকে এখন আমাদের গন্তব্য ডায়মন্ডের উদ্দেশ্যে।
হ্যাঁ, এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট
লাইক কমেন্ট করে বলবো।
হ্যাঁ, তো এটা রায়চক ফেরিঘাট থেকে আসলো।
অবশেষে চলে আসলাম ডায়মন্ড হারবার। দেখতে পাচ্ছ I love diamond harbour. তো গাইজ তো I love diamond harbour নামলাম, তো এখন এটাতে উঠবো। তো এই যে ডান দিকে দেখতে পাচ্ছ I love diamond harbour, তো এখন ওই দিকটায় যাবো। তো এখানে ইলিশের দেখতে পাচ্ছি, তো এই দিকটা পুরো ইলিশের বাজার। তো কি বড় সাইজের ইলিশ, এগুলো এক একটা ওজন কত? এগুলো এক একটা ওজন 2.5 কিলো। তো 2.5 কিলো সাইজের ইলিশ মাছ। I love diamond harbour, অসাধারণ ওয়েদার এর সঙ্গে অসাধারণ ভিউ, আর একটা সেলফি জোন।